সিনেমা বানিয়ে হলে।
দেশের ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় নাম পার্থ বড়ুয়া। গাওয়ার পাশাপাশি পার্থ নিজেকে একজন অভিনেতা হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন। সম্প্রতি তিনি নতুন এক সিনেমায় অভিনয়ের জন্য চুক্তি করেছেন। জুলাই মাসেই সিনেমার চিত্রায়নে অংশ নেবেন পার্থ। সিনেমাটির নাম নীল জোছনা। এটি নির্মাণ করছেন ফাখরুল আরেফিন খান। এর আগে তিনি ভুবন মাঝি, গণ্ডি, জেকে ১৯৭১ নির্মাণ করেছেন। সরকারি অনুদানে নীল জোছনা সিনেমাটি নির্মাণ করা হচ্ছে মোশতাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জোছনার জীবন অবলম্বনে। জানা গেছে, এ সিনেমায় পার্থকে ডাক্তার তরফদার চরিত্রে দেখা যাবে। নতুন সিনেমায় অভিনয় প্রসঙ্গে পার্থ বড়ুয়া দেশের সংবাদ মাধ্যমকে বলেন, নির্মাতা ফাখরুল আরেফিন খানের সঙ্গে আমার বন্ধুত্ব দীর্ঘদিনের। গল্প আর চরিত্র পছন্দ হয়েছে বলেই প্রথমবারের মতো আরেফিনের সিনেমায় অভিনয় করছি। নীল জোছনা পার্থ অভিনীত তৃতীয় সিনেমা। তিনি ২০১৬ সালে অমিতাভ রেজার আয়নাবাজি সিনেমায় প্রথম অভিনয় করেন। সেখানে তার অভিনীত সাংবাদিক চরিত্রটি দর্শক মহলে দারুণ সাড়া ফেলে। এরপর তাকে দেখা গেছে ২০২২ সালে মুক্তি পাওয়া মেড ইন চিটাগং সিনেমায়। পার্থ বড়ুয়া প্রসঙ্গে নির্মাতা আরেফিন বলেন, চিত্রনাট্য অনুযায়ী ডাক্তার তরফদার চরিত্রের জন্য পার্থ বড়ুয়া মানানসই হবে বলেই আমার কাছে মনে হয়েছে। সেই জায়গা থেকে তার সঙ্গে যোগাযোগ করি এবং তিনি চিত্রনাট্য দেখে সিনেমায় অভিনয়ের জন্য রাজি হন। এ ধরনের চরিত্রে পার্থদাকে এর আগে কেউ দেখেননি। সিনেমাটি নিয়ে ফাখরুল আরেফিন খান আরও বলেন, নীল জোছনা সিনেমার কাজ শুরু করেছিলাম প্রায় ৬ বছর আগে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সেই ২০১৮ সালের শেষের দিকে। প্যারাসাইকোলজি নিয়ে এর আগে বাংলাদেশে কোনো কাজ হয়নি। সে কারণেই যখন মোশতাক আহমেদের উপন্যাসটি পড়ি তখনই চিন্তা করি সিনেমা বানানোর। সিনেমাটিতে আরও অভিনয় করছেন এদেশের মেহের আফরোজ শাওন, কলকাতার পাওলি দাম সহ অনেকে।